Hello everyone, Job and G K চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ইম্পর্টেন্ট আপডেটটি হলো সফেদের সতেরোটি বিভিন্ন ক্যাটাগরির পোস্টের পার্সোনাল ইন্টারভিউ শিডিউল এবং যোগ্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশিত হয়েছে। এই সতেরোটি বিভিন্ন ক্যাটাগরির পোস্টের পার্সোনাল ইন্টারভিউগুলো হবে sofed ইন্দ্রনগর আগরতলায়। sofed থেকে প্রকাশিত এই নোটিফিকেশনটিতে সতেরোটি বিভিন্ন ক্যাটাগরির পোস্টের অ্যাডভার্টাইজমেন্ট নং, আইটেম নং, ডিপার্টমেন্টের নাম এবং ইন্টারভিউ ডেট দেওয়া হয়েছে। ইন্টারভিউর দিন এলিজিবল বা যোগ্য প্রার্থীদের অরিজিনাল ডকুমেন্টস, ফটোকপিস এবং অ্যাপ্লিকেশন আইডি সঙ্গে নিয়ে যেতে হবে। এছাড়া সফেদের এই সতেরোটি বিভিন্ন ক্যাটাগরি পোস্টের পার্সোনাল ইন্টারভিউর জন্য এলিজিবল বা যোগ্য প্রার্থীদের নামের তালিকাও প্রকাশিত হয়েছে। এর মধ্যে ওয়ান স্টপ সেন্টার গোমতী জেলার ইন্টারভিউর জন্য দুজন এবং সিপাহীজলা তিনজন যোগ্য প্রার্থীর নাম রয়েছে। কেস ওয়ার্কার গোমতী জেলার একজন এবং সিপাহীজলার একজন যোগ্য প্রার্থীর নাম রয়েছে। সাইকোসোশিয়াল গোমতী জেলার ইন্টারভিউর জন্য একজন, Office Assistant with Computer Knowledge Gomti জেলার ইন্টারভিউর জন্য দশজন যোগ্য প্রার্থীর নাম রয়েছে। মাল্টিপারপাস স্টাফ কুক সিপাহীজলা জেলার ইন্টারভিউর জন্য বারো জন এবং গোমতী জেলা তেরো জন যোগ্য প্রার্থীর নাম রয়েছে। চিফ অ্যাকাউন্ট পদের জন্য একজন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদের জন্য দুজন, এলডিসি পদের ইন্টারভিউর জন্য উনিশ জন যোগ্য প্রার্থীর নাম রয়েছে। পিয়ন পদের ইন্টারভিউর জন্য সর্বমোট একশো একষট্টি জন যোগ্য প্রার্থীর নাম রয়েছে। অফিস অ্যাসিস্ট্যান্ট পদের ইন্টারভিউর জন্য একত্রিশ জন, জুনিয়র আর্কিটেক্ট পদের ইন্টারভিউর জন্য পাঁচজন, জুনিয়র ইঞ্জিনিয়ার পদের ইন্টারভিউর জন্য চোদ্দ জন, ফাইন্যান্স অফিসার পদের ইন্টারভিউর জন্য তিনজন এবং টেকনিক্যাল অফিসার পদের ইন্টারভিউর জন্য দুজন যোগ্য প্রার্থীর নাম রয়েছে। তো এই ছিল আজকের ইম্পর্ট্যান্ট আপডেট। জব আপডেট সহ বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনের জন্য ইম্পর্ট্যান্ট ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং জয়েন করুন। Thanks to all.